sakib al hasan bat হাতে মাঠে নামবেন, বাম হাতের ঘূর্ণিতে ভেলকি দেখাবেন, ধুমড়ে মুচড়ে দিবেন বিপক্ষ দলের ব্যাটসম্যানকে, কিংবা একের পর এক চার ছয়ে মাতাবেন গ্যালারি। এমন দৃশ্যই দেখার জন্যই তো অপেক্ষায় আছেন সাকিবিয়ানরা। সাকিব ভক্তদের জন্য এই মুহূর্তে দারুণ খবর, যে দৃশ্য দেখার জন্যেই এতটাই অপেক্ষা, সেই দৃশ্য এখন রূপ নিতে যাচ্ছে বাস্তবে। পাকিস্তান সুপার লিগ পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে সাকিবের খেলার ঘোষণা এসেছে। খবরটি ছড়িয়ে পড়তে সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে আলোচনার ঝড়। বর্তমানে নানান বিতর্কের কারণে বাংলাদেশ ক্রিকেটের কোনো ফরম্যাটে বিবেচনায় নেই মিস্টার অলরাউন্ডার। তবুও তার ভক্তরা চায় সাকিব মাঠে থাকুক, মাঠে লড়ুক। আর তাই তো নিজেকে তৈরি করতে যুক্তরাষ্ট্র থেকে পরিবার ছেড়ে পাড়ি জমালেন দুবাইয়ের মাটিতে, করলেন অনুশীলন। দু হাজার পনেরো ষোলো আসরে করাচি হয়ে পিএসএল এ সাকিবের অভিষেক, এরপর খেলেছেন আরো দুটি মৌসুম। তবে এই মৌসুমে সাকিব খেলতে পারেন শুধুই একটি ম্যাচ, কেননা বর্তমানে লাহোর যে পজিশনে দাঁড়িয়ে আছে সেখান থেকে একটি ম্যাচ হারলে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়বেন। আর যদি জয় নিতে পারেন তাহলে ফাইনাল অবধি সাকিব খেলতে পারবেন চারটি ম্যাচ। মাঠে নামার গুঞ্জন ছড়িয়ে পড়লেও সাকিব এখনোই পাননি BCB র অনাপত্তিপত্র। তাই শঙ্কাও রয়েছে সাকিব কি আসলেই ফিরবেন প্রতিযোগিতার ক্রিকেটে, নাকি ভক্তদের আশা শুধুই আশাই থেকে যাবে? সে প্রশ্নের উত্তর পেতে হলে আরো অপেক্ষায় থাকতে হবে সাকিবিয়ানদের। Abdur Rahman Emon, Bangladhara sports.